ই ওঠে না, ই ওঠে না নাম্বার।
উঠতেছে নাম্বার এদিকে উঠতেছে 7 কেজি।
এই ভাইয়ের নাম কি জানো ঘের মালিকের? আমরা আসলাম ভাইয়ের প্রজেক্টে আসছি। 10 বিঘের একটা প্রজেক্ট। সেই 10 বিঘে প্রজেক্টের সুন্দর একটা পুকুর। এটা আশা করা যায় ঈদের পরে 4 তারিখে যদি তার সাথে কথাবার্তা হয় তাহলে আমরা ইনশাল্লাহ এটা 4 তারিখে এই প্রজেক্টটা আমরা পাবো। কিন্তু প্রথমে এসে আমরা সন্তুষ্ট যে এখানে সুন্দর সুন্দর গাছ আছে। দেখেন টমেটো গাছ, কি সুন্দর টমেটো, বেগুন গাছ, পেঁপে গাছ। এই যে আরও একটি হিট হয়ে গেছে নাজমুল ভাই, আমাদের নাজমুল ভাই সুন্দর একটি।
3 কেজি হবে।
আর একটা একে বলে মাছ উঠে গেছে আমাদের স্যার। এই যে আমাদের স্যার, সে একে বলে একটা 3 কেজি মাছ হিট করছে।
হ্যাঁ রুই মাছ
নাজমুল একটা মাছ বাজাইছে, রুই মাছ।
হেভি খাচ্ছে না। আরে এই সময় তো শুই আমরা এই সময় পচা জায়গা দিয়ে মরি বেড়াচ্ছি।
এই যে প্রজেক্টটা অনেক সুন্দর, আসলাম ভাই কি আসলাম ভাইয়ের প্রজেক্ট। আমরা এখানে টেস্টে আসছি, যদি তাদের সাথে আমাদের কথাবার্তা হয় তাহলে আমরা 4 তারিখে পাবো। সুন্দর প্রজেক্ট। এই যে নাজমুল ভাই খেলাচ্ছে, খেলতেছে, সুন্দর একটা।
কাতলা আছে কিনা আছে?
কাতলা এমনি 8-10 কেজি আছে।
কি ভাই
এই পাশে সবাই প্রজেক্টে যারা ছেড়ে দিচ্ছে, বুঝছেন, আমরা ওদের কাছ থেকে কালেকশন করা আশেপাশে।
মাছের চেহারাটা অনেক সুন্দর, দেখলেই মনে হচ্ছে যে মিষ্টি।
আর আমাদের কেয়ারিং এর একটু সুবিধা হয়েছে, সব এই যে খালি আশেপাশে যত লোক আছে সবাই সাথে মাথায় এখান থেকে।
এগুলো ভালো হয়েছে। হ্যাঁ মাছের চেহারা কিন্তু চেহারা
হ্যাঁ, আটা এখন আটা দিয়ে বুঝছেন না স্যার, আটা দিয়ে দিয়ে কোবাই দিচ্ছে।
অতটা খাই না, আমার নদী মাছি।
আর সেই মতো হ্যাঁ রুই মাছের শক্তিও আছে সুন্দর, খেলে খেলে মজা মজা আছে রুই মাছ।
হ্যাঁ মাছগুলো বেশ ভালো।
কালো ওই
কি মাছ রে ভাই? ক্রস রুই।
হ্যাঁ, সুন্দর হয়েছিল 2 কেজি 2.5।
এটা সব ছোট না, কেজি নিয়ে কেজির উঁচে ছাড়া
বেশি বেশি।
ছোট ছোট ছোট।
ওই দামের, ওই দামের, ওই যেটা বাতাস ওই দামের।
ইউটিউব চ্যানেলের নাম কি? ইউটিউব ব্লগার।
কালবাউস মনে হচ্ছে, কালবাউস নাকি মনে হচ্ছে কালবাউস।
তারপর মানে
আর আলা বডিতে পারতেছি।
হ্যাঁ, ও বডি হিট হয়েছে, বডি হিট। সিনিয়র শিকারী নাজমুল ভাই একটি
ওই মাছ, ওইটা রুই মাছ। একটু দুর্বল না করে দিলে।
মুরব্বি নামেন,
এটা ছোট, এটা বড়।
যে কালবাউস।
তুলে নিয়ে ওটাই বেশি বললো।
হ্যাঁ,
হ্যাঁ নেন আপনি
ওই কাকা কাকা একটু ধরে দেন।
সারাই দেন তাহলে মাছটা
আস্তে ধরে আমি কোনায় নিয়ে আসবো নি, আস্তে মাছ ধরে না, শুধু ধরে না,
সাবধান। হ্যাঁ তাহলে কিন্তু
আমি নিয়ে আসছি।
আমার ভালো, এই দুবারে বুঝতে পারছি কি
কোনায় নিয়ে আসলে তারপর ধরে না। আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, মাটিতে নিয়ে আসবেন। দাঁড়ান, চালাক তো।
কি পরে ছাড়া আগে গত বছর
সব গত বছর আছে, এবছর কোনো ছাড়া এই মানে ওই যে এই পাশে সব
আস্তে।
দাঁড়ান, মাটি সহ ধরেন।
কালী বাবা।
কালবাউস, সুন্দর একটা কালবাউস মাছ,
আস্তে ধরে, হ্যাঁ এবার ছাড়াই।
সাইজটা খুব সুন্দর, মাছের চেহারা খুব সুন্দর। নেট নিয়ে এসে বলে কাকা হাত দিয়ে ছাড়া দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটু উঁচু করে ধরেন। হ্যাঁ 1 কেজি সামথিং। হ্যাঁ ঠিক আছে কাকা, ঠিক আছে।
হ্যাঁ সুন্দর মাছ, দুই আড়াই কেজি হবে।
হ্যাঁ। কম।